মুন্ডপাত করে সিদ্ধান্ত জানিয়ে দিলেন, ওয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ তাআলা সকল বৈষম্য দূর করে দিয়ে বিভিন্ন দারাজা, বিভিন্ন স্তর, কেউ প্রেসিডেন্ট, কেউ মন্ত্রী, কেউ এমপি, কেউ ম্যাজিস্ট্রেট, কেউ ডিসি, কেউ এসপি, কেউ আইজি, কেউ ডিআইজি, এভাবে যে স্তর দিয়েছেন যোগ্যতার ভিত্তিতে, ইলিমের ভিত্তিতে, জ্ঞানের ভিত্তিতে, এই বৈষম্যকে আল্লাহ তাআলা দূর করে দিয়ে বৈষম্যহীন সমাজ মানুষ যাতে কায়েম করে সেই সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা। আমরা আল্লাহর সেই বিধানের আলোকেই আজকের এই সম্মেলন যারা আয়োজন করেছেন কর্তৃপক্ষকে আরও একবার শুকরিয়া জানাচ্ছি আমরা। মহান সুবহানাহু ওয়া তাআলার এই ঘোষণার পাশাপাশি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, সরাসরি রব্বুল আলামিন নিয়ন্ত্রিত আদর্শ মহামানব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, আপনার অধিকার আদায়ের জন্য আপনাকে খুন হতে হবে না, আন্দোলন করতে হবে না, সংগ্রাম করতে হবে না, লাখে লাখে হাজারে হাজারে আহত হয়ে শহীদ হয়ে আন্দোলন করে দাবি আদায় করতে হবে না, আমি we want justice বলতে হবে না। আল্লাহ তাআলা ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া, জাস্টিস কায়েম করো, এটি হলো মুত্তাকির আসল লক্ষণ। আল্লাহ নবী বলে দিলেন আনজিলুন নাসা মানাজিলাহুম, যার যেটুকু যোগ্যতা আছে এই যোগ্যতার ভিত্তিতে তাকে বসাইতে হবে। কোটা বিরোধী, কোটা প্রথা, এগুলি মানুষকে একেবারে পঙ্গু করে, অসাড় করে, দুর্নীতিবাজ বানিয়ে, ঘুষখোর বানিয়ে, সুদখোর বানিয়ে সমাজকে তছনছ করে দেয়। মানুষের যোগ্যতার ভিত্তিতে আল্লাহ রসুল তাদের মর্যাদা দেওয়ার জন্য নির্দেশনা দিয়ে আপনাকে আমাকে কিয়ামত পর্যন্ত এই গাইডলাইন জারি করেছেন। শুরুতে এই কথা বলার পর আমি তো যেহেতু শুরু থেকেই ছিলাম, প্রায় সকল বক্তার কাছ থেকে অনেক আবদার আবেদন বর্তমান সরকারের কাছে, ইসলামী ফাউন্ডেশনের কাছে মানে সরকারের কাছে, আপনারা দোয়া করেন। বিশেষ করে প্রায় 15-16 বছর, প্রায় 17 বছরই ধরেন, 17 বছরের জঞ্জাল পরিষ্কার করা একদিনে তো একেবারে সম্ভব নয়। এরপরেও বিশেষ করে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষার যে প্রজেক্ট, প্রায় 80,000 আসাতেজা কেরাম এখানে কর্মরত। আগামী 31শে ডিসেম্বর তাদের কিন্তু চুক্তির মেয়াদ শেষ।
আমাদের দুর্ভাগ্য, 6 মাস আগে প্রজেক্ট প্রপোজাল দিয়ে প্ল্যানিং মিনিস্ট্রিতে অর্থ মন্ত্রণালয় ছাড় করে এরপর কিন্তু ফাউন্ডেশন তাদের চাকরি বলবৎ বহাল থাকে। কিন্তু আমাদের অত্যন্ত দুঃখ, বিগত 6 মাস তো নয়, আমরা এসে দেখি এখনো পর্যন্ত প্রজেক্ট রেডি করা হয়নি। গত 2 তারিখে সিদ্ধান্ত নিয়ে বোর্ড অফ গভর্নর্সের মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে অন্য কোনো প্রজেক্ট থেকে টাকা এনে আপনার এই প্রজেক্ট অবশ্যই চালু থাকবে ইনশাআল্লাহ। অতএব আপনাদের প্রজেক্ট যে আগামী 31শে ডিসেম্বর শেষ হচ্ছে না, ইনশাআল্লাহ চলমান থাকবে। যতক্ষণ পর্যন্ত মিনিস্ট্রি থেকে অর্থ মন্ত্রণালয় থেকে টাকা না আসবে ততক্ষণ পর্যন্ত ইসলামিক ফাউন্ডেশন নিজস্ব অর্থায়নে অন্য প্রজেক্টের টাকা দিয়ে আপনাদের বেতন চালু থাকবে ইনশাআল্লাহ। আর আমার ভাই রুহুল আমিন সাহেব বললেন যে ডাবল করার জন্য, ইনশাআল্লাহ তাআলা আপনারা দোয়া করেন, আপনাদের পক্ষ থেকে প্রজেক্ট প্রপোজাল যদি কেন্দ্রে যায় ইনশাআল্লাহ তাআলা বর্তমান বডিতে যারা আছেন সকলে আপনাদের ভাই, আপনাদের ভাইরা সর্বোচ্চ খেদমত করার জন্য প্রস্তুত আছেন ইনশাআল্লাহ। আপনি যে কোনো লাইব্রেরিতে যান, ইসলামিক ফাউন্ডেশনের কোনো বই কিন্তু এখন আর খুঁজে পাবেন না। এই সমস্ত জঞ্জাল অবশ্যই মুক্ত করতে হবে। ইসলামিক ফাউন্ডেশনের বিশাল বিশাল লেখনী ছিল, বই ছিল, এমনকি বর্তমান ধর্ম উপদেষ্টা মহোদয় ওনার নিজের আর্টিকেলও দেখে যে সেই বিশ্বকোষে নেই। কি ব্যাপার, গত 15 বছর বিশ্বকোষ আর ছাপা হয় না। অতএব ইসলামিক ফাউন্ডেশনের প্রকাশনা বিভাগ থেকে শত শত কোটি ইনকাম করে সেই ইনকাম দিয়ে ফাউন্ডেশনে অনেক প্রজেক্ট চালানো সম্ভব। অতএব আপনাদের মনের দুঃখ কষ্ট অবশ্যই দূর হবে। আপনারা দোয়া করুন, বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট, পরবর্তীতে যে গভর্নমেন্ট আসতেছে, এই ধারাবাহিকতায় সকলেই যদি আল্লাহর সাহায্য নিয়ে যেভাবে ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে স্বৈরাচারী সরকার পালিয়ে গিয়েছে, ওই পতিত স্বৈরাচার কোনো গোষ্ঠী কোনো গ্রুপ যাতে বাংলাদেশে মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলতে না পারে, এই দোয়া করে আল্লাহর সাহায্য আমরা যদি পাই, অবশ্যই ইনশাআল্লাহ ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে এই বাংলাদেশে অনেক খেদমত আঞ্জাম দেওয়া যাবে ইনশাআল্লাহ।